Khan Tasin and welcome to my new vlog. So guys, আজকের ভ্লগটা হতে যাচ্ছে এই যে এই ঘড়িটা আজকে আমি review করব। আমার মনে হয় এটা ক্যামেরায় উল্টা দেখাচ্ছে। এটার নাম হচ্ছে Y80 Ultra। তো এটাকে আনবক্সিং করব এখন। তো চলুন খুলে দেখা যাক ভিতরটা দেখতে কীরকম। প্রথম এই যে এটা খুললাম, এরপর যদি দেখাই ভিতরটা, ওয়াও, ভিতরটা এই যে এরকম, ভিতরে 8টা বেল্ট, এখানে 8টা স্ট্র্যাপ, 1 2 3 4 5 6 7 8টা। আর এই যে এখানে ঘড়ি, এখানে যে এটা একটা ঘড়ির কাভার, আর এই যে এটা হচ্ছে ঘড়ি, এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল, তারপরে এটা হচ্ছে ওয়্যারলেস চার্জিং কেবল। দেখি Y80 Ultra smart watch, Y80 Ultra smart watch। এখানে যে একটা black colour strap, orange colour একটা স্ট্র্যাপ, হোয়াইট তো না, অফ হোয়াইট বা গ্রে কালার একটা স্ট্র্যাপ, ব্ল্যাক কালার আরেকটা স্ট্র্যাপ, এটা একটু কাপড় বেল্ট, কাপড় রাবারের স্ট্র্যাপ, গ্রিন কালার স্ট্র্যাপ, এটা আবার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট না, black and red mix strap, আর এখানে একটা মেটালের চেনের স্ট্র্যাপ। আর এই যে কাভার, এই হচ্ছে ঘড়ি, ইউজার ম্যানুয়াল আর ওয়্যারলেস চার্জার। সর্বপ্রথম ইউজার ম্যানুয়ালটা দেখি। এখানে চাইনিজ আর এক পাশে ইংরেজি। আচ্ছা দেখি, এবার দেখি হচ্ছে ঘড়িটা। এই যে ঘড়িটা, ও উপরের এটা খুলে দিই। এই যে সেই ঘড়ি, এখানে একটা স্পিকার দেওয়া আছে, যে স্পিকার, এটা অ্যাকশন বাটন যে, আর এটা হচ্ছে সেন্সর। তখন এটা পাওয়ার অন করি, যে হ্যালো দিয়ে দিল সাথে সাথেই ঘড়িটা চালু হয়ে গেছে। এই যে জানি না ক্যামেরায় ওয়ালপেপারটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, তবে এখন আমি ওয়ালপেপার চেঞ্জ করে দেখাবো। যে ঘড়িটা এখন এই যে এই একটা ওয়ালপেপার, তারপর দেখাচ্ছি আরো ওয়ালপেপার আছে, আর একটা, এখানে মোট 5টা ওয়ালপেপার আছে। তারপরে যে এখানে চার্জ দেখা যাবে, তারপরে এখানে কিউআর কোড আছে, message, Bluetooth, flight mode, style, music, torch light. যাক, যেগুলো হচ্ছে অ্যাপস। এটা হচ্ছে একটা গেমস। এটা আসলে বাটন মোবাইলে যেসব গেমস থাকে এরকম গেমস। তখন আমি গেমস থেকে বের হয়ে যাই। তারপরে যে এটা হচ্ছে সেটিংস, সেটিংসটা মনে হয় ক্যামেরায় আসে নাই, যেটা হচ্ছে সেটিংস, খালি ক্যামেরা থেকে দূরে চলে যাচ্ছে। এ না, এই যে অ্যাপগুলো এখানে সব অ্যাপের স্টাইলও আছে এক একটা, যেগুলো দেখাচ্ছি। এবার আমি এক একটা বেল্ট লাগিয়ে দেখব যে কোন বেল্টে কীরকম লাগে। সর্বপ্রথম শুরু করব এই যে এইটা দিয়ে। এই বেল্ট যে লাগিয়ে নিলাম। এরপর নেক্সট বেল্টে যাওয়া যাক। নেক্সট হচ্ছে অরেঞ্জ কালার। অরেঞ্জ বেল্টটাও এটাকে দেখতে সুন্দর লাগছে। এবার নেক্সট এইটা, এই যে এই বেল্টও লাগিয়ে ফেললাম। এরপর হচ্ছে এই যে ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার বেল্ট লাগিয়ে নিলাম। এরপর লাগাবো হচ্ছে এইটা, এই যে এই বেল্টটাও লাগিয়ে নিলাম। এটা টান টান করা যায়, একটু কাপড়েরও আবার রাবারের মতনও। তো নেক্সট এই বেল্ট লাগিয়ে দেখব। যে লাগিয়ে নিলাম গ্রিন কালার বেল্ট। এরপর পরবো এই যে এই বেল্টটা, এবং সবার লাস্টে মেটালের এই চেনের বেল্টটা পরবো। যে এই বেল্ট লাগিয়ে নিলাম এবং সর্বশেষে লাগাবো এই যে চেনের এই যে মেটালের বেল্ট, সম্পূর্ণ চেনের। এই যে দেখতে পাচ্ছেন এই বেল্টটাও লাগিয়ে নিয়েছি। তো এবার কাভার পরিয়ে দেখবো যে কাভারের অবস্থা এটা কেমন লাগে। দেখতেই তো পাচ্ছেন এটার কভার পরিয়ে নিয়েছি।
এইবার কথা বলবো হচ্ছে এটা যে ওয়্যারলেস চার্জার সম্পর্কে। ওয়্যারলেস চার্জার সম্পর্কে যে আমি বলবো যে এটা যে ওয়্যারলেস চার্জারে যে ম্যাগনেটিক পাওয়ারটা, এই পাওয়ারটা একটু কম, যে লাগে আস্তে করে যেভাবে পড়ে যায়। আপনারা যদি এই ঘড়িটা কেনেন তাহলে সাবধানে চার্জ দিবেন, কারণ এটা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এটা তেমন একটা টানে না, কিন্তু চার্জ দিয়ে দেখাচ্ছি এখন এটা কীভাবে চার্জ হয়। এখন আমি এটাকে চার্জ সুইচ অন করে দিই, যে চার্জ হচ্ছে ঘড়িটা। তো সব মিলিয়ে আমার কাছে এই ঘড়িটা অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে ঘড়িটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে ঘড়িটা, এই ঘড়িটার দাম হচ্ছে 990 টাকা। আমি 990 টাকা দিয়ে ঘড়িটা কিনেছি। সব মিলিয়ে আমার কাছে ঘড়িটা অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এবং হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।